আপনি কি মনে করেন যে শ্মশানে চিতা জ্বলার পর সব কিছু শেষ হয়ে গেছে? আপনি কি মনে করেন যে সেই মানুষ চিরকালের জন্য চলে গেছে? তাহলে আপনি একটা খুব বড় ভুল বুঝাবুঝিতে আছেন। সেই মানুষ চলে যায়নি, সে এখনও এই বাড়িতে আছে, সেই একই আলমারির চারপাশে যেখানে আপনি তার জামা কাপড় রেখেছেন, সেই একই বিছানার মাথার কাছে যেখানে আপনি তার স্মৃতিগুলো সাজিয়ে রেখেছেন। গরুড় পুরাণ বলে, যে মানুষ মরে তার শরীর মরে, কিন্তু তার মোহ মরে না। যখন আপনি মরে যাওয়া ব্যক্তির জামা কাপড় পরেন, তখন আপনি শুধু একটা কাপড় পরছেন না, আপনি একটা মৃতের চামড়া ওড়াচ্ছেন। হ্যাঁ, এটা শুনতে কড়া লাগতে পারে, কিন্তু সত্য এটাই। সেই জামা কাপড়গুলোতে সেই মৃত ব্যক্তির গন্ধ, তার ঘাম এবং তার মৃত্যুর সময়ের সেই ছটফটানি বন্দী হয়ে থাকে। এবং যেই আপনি সেই জামা কাপড়গুলোকে আপনার শরীরে লাগান, সেই ভটকা আত্মা চুম্বকের মতো আপনার দিকে টেনে চলে আসে। তার মনে হয় যে আমার শরীর ফিরে পেয়েছি, এবং তারপর শুরু হয় সেই চক্র যাকে বিজ্ঞান নেগেটিভ এনার্জি বলে এবং শাস্ত্র প্রেত বাধা বলে। হঠাৎ কাঁধ ভারী হয়ে যাওয়া, রাতে ভয়ঙ্কর স্বপ্ন আসা এবং বাড়িতে কোনো অদৃশ্য ছায়ার অনুভূতি হওয়া। আজ আমরা গরুড় পুরাণের সেই অধ্যায়টি খুলব যা বলে যে আপনার বাড়িতে রাখা পূর্বপুরুষদের জামাকাপড়, তাদের বিছানা এবং তাদের ঘড়ি আসলে স্মৃতি নয়, বরং বিপদের একটা বোমা যা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। তাই যদি আপনি নিজের এবং আপনার পরিবারের নিরাপত্তা চান, তাহলে পরবর্তী 10 মিনিট জায়গা থেকে নড়বেন না। কারণ আজ আপনি জানবেন, যেসব জিনিসগুলোকে আপনি ভালোবাসা মেনে বুকে জড়িয়ে রেখেছেন, সেগুলোকে তৎক্ষণাৎ পুড়িয়ে ফেলতে হবে বা দান করে দিতে হবে। প্রথমে আমাদের এটা বোঝা দরকার, একটা আত্মা যার শরীর পুড়ে গেছে, সে নির্জীব জিনিসগুলোর সাথে কেন লেগে থাকে? বিজ্ঞান বলে যে প্রত্যেক জিনিসে একটা শক্তি থাকে, একটা কম্পন থাকে। যখন আমরা কোনো জামা কাপড়কে দীর্ঘ সময় পরি, তখন আমাদের শরীরের গন্ধ, আমাদের ঘাম এবং আমাদের শক্তি সেই জামা কাপড়ের সুতোগুলোতে মিশে যায়। গরুড় পুরাণ বলে, মানুষের পরিচয় তিনটি জিনিস থেকে হয়: তার মুখ, তার কণ্ঠস্বর এবং তার গন্ধ। মরার পর মুখ এবং কণ্ঠস্বর চলে যায়, কিন্তু গন্ধ থেকে যায়। সেই গন্ধ সেই জামা কাপড়ে, সেই বিছানায় জীবিত থাকে। কুকুরের মতো প্রাণীরা অনেক দূর থেকে তার মালিককে শুধু তার গন্ধ থেকে চিনে ফেলে। ঠিক তেমনি মরার পর আত্মার শুকার শক্তি এবং মনে রাখার শক্তি অনেক গুণ বেড়ে যায়।
যখন আত্মা তার শরীর থেকে বের হয়, তখন সে ঘাবড়ে যায়। সে বুঝতে পারে না সে কোথায় যাবে। তাকে সর্বত্র অন্ধকার এবং যমদূতের ভয় সতায়। এমন সময় তাকে তার সেই পুরনো পরিচিতি গন্ধ তার দিকে টেনে নেয়। সেই গন্ধ তাকে নিরাপত্তার অনুভূতি দেয়। ভাবুন, যদি আপনি আপনার বাবার সেই জামাটি পরে ফেলেন যা তিনি প্রায়ই পরতেন। সেই জামায় তার শক্তি আছে। যেই আপনি সেটা পরবেন, সেই ভটকা আত্মা তৎক্ষণাৎ আপনার কাছে চলে আসে। তার মনে হয়, এটা তো আমার শরীর, এটা তো আমার সুবাস। সে আপনার আভামণ্ডল জানে, আপনার অরার সাথে লেগে থাকার চেষ্টা করে। সে আপনার শরীরে ঢোকার চেষ্টা করে। এটাই কারণ অনেক সময় লোকেরা মৃত ব্যক্তির জামাকাপড় পরার পর হঠাৎ ভারীপন অনুভব করে, কাঁধ ব্যথা করতে শুরু করে, মাথায় অদ্ভুত যন্ত্রণা হয় বা মনে হয় যেন কেউ পিছন থেকে গলা টিপে ধরেছে। এটা সেই আত্মার চাপ। সে আপনার ক্ষতি করতে চায় না, কিন্তু তার মোহ এতটাই প্রবল যে তার নেগেটিভ শক্তি, যাকে মৃত্যু শক্তি বলে, সে আপনার জীবিত শরীরের পজিটিভ শক্তিকে চুষতে শুরু করে। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, মৃতকের বিছানা, বস্ত্র এবং আভূষণ ধারণ করা উচিত নয়, কারণ এগুলোতে মৃত্যুর কণা লুকিয়ে থাকে। যতক্ষণ না আত্মা অন্য শরীর পায় বা যতক্ষণ না সে পিতৃলোকে পৌঁছয়, ততক্ষণ সে এই জিনিসগুলোর চারপাশে ঘুরে বেড়ায়। এটাকে প্রেত বাঁধার শুরু মনে করা হয়। এখন কথা বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের, কাপড়। মানুষ সারা জীবন কাপড়ের কতটা শৌখিন হয়, নতুন শাড়ি, দামি কোট এবং পাত। কিন্তু মৃত্যুর পর এগুলো কি করবেন? গরুড় পুরাণ অনুসারে কাপড়গুলোকে তিনটে শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথম শ্রেণী, সেই কাপড়গুলো যা মানুষ তার মৃত্যুর সময় পরেছিল, যখন প্রাণ বের হলো সেই সময় যে বস্ত্র শরীরে ছিল। এই কাপড়গুলোকে সবচেয়ে বেশি অপবিত্র মনে করা হয়। এগুলোতে মৃত্যুর সংক্রমণ এবং সেই শেষ ঘামের ফোঁটাগুলো থাকে যা মৃত্যুর ভয়ে বের হয়। শাস্ত্র বলে যে এই কাপড়গুলোকে কখনোই বাড়ি ফিরিয়ে আনা উচিত নয়। এগুলোকে শ্মশানঘাটে রেখে দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। আপনি দেখেছেন যে শ্মশানের কর্মচারীরা সেই কাপড়গুলো নিয়ে নেয় বা তাদের চিতার কাছে ফেলে দেয়। ভুল করে হলেও এই জামা কাপড়গুলোকে ধুয়ে আবার ব্যবহার করার চেষ্টা করবেন না। এটা সাক্ষাৎ যমরাজকে বাড়িতে ডাকার মতো। দ্বিতীয় শ্রেণী সেই কাপড়গুলো যা মৃতকের খুব প্রিয় ছিল, যা সে প্রায়ই পরত।
যেমন কোনো বিশেষ শাল, কুর্তা বা শাড়ি। এই কাপড়গুলোতে সেই ব্যক্তির মোহ সবচেয়ে বেশি থাকে। গরুড় পুরাণ পরামর্শ দেয় এই কাপড়গুলো দান করে দিতে হবে। কিন্তু দান কাকে করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। কখনোই এই কাপড়গুলো নিজের পরিবারের অন্য সদস্যকে, ভাই বোন বা সন্তানদের দেবেন না, কারণ রক্তের সম্পর্কের কারণে আত্মার যোগাযোগ আরও সহজে স্থাপিত হয়ে যায়। এই কাপড়গুলোকে কোনো গরিব, প্রয়োজনীয় বা এমন ব্যক্তিকে দান করুন যার মৃতকের সাথে কোনো সম্পর্ক নেই। দান করার আগে এই কাপড়গুলোকে ভালোভাবে ধুয়ে, রোদে শুকিয়ে এবং গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। যখন কোনো অচেনা ব্যক্তি সেই জামা কাপড়গুলো পরে এবং খুশি হয়ে আপনাকে আশীর্বাদ দেয়, তখন সেই আশীর্বাদ সেই আত্মা পর্যন্ত পৌঁছয়। সেই অচেনা ব্যক্তির খুশি সেই আত্মার মোহ ভাঙতে সাহায্য করে। আত্মা দেখে আমার জিনিস কারো কাজে লাগছে এবং ধীরে ধীরে তার মোহ ভেঙে যায়। তৃতীয় শ্রেণী, নতুন এবং না পরা কাপড়। অনেক সময় আলমারিতে এমন কাপড় থাকে যা কখনো পরা হয়নি। এগুলো কি করবেন? কারণ এগুলোতে মৃতকের ঘাম বা গন্ধ নেই, তাই এগুলোকে পরিবারের লোকেরা ব্যবহার করতে পারে। কিন্তু তবুও মনের ভ্রম দূর করার জন্য এগুলোকেও একবার গঙ্গাজল দিয়ে পবিত্র করে নেওয়া উচিত এবং কয়েকদিনের জন্য রোদে রাখা উচিত। সূর্যের আলো সব ধরনের নেগেটিভ শক্তিকে ধ্বংস করে দেয়। কিন্তু মনে রাখবেন, যদি কাপড়টা খুব পুরনো হয়, ছেঁড়া হয়, তাহলে তাকে দান করার কোনো লাভ নেই। আবর্জনা দান করা মহাপাপ। এমন কাপড়গুলোকে জলে প্রবাহিত করে দেওয়া উচিত বা মাটিতে পুঁতে ফেলা উচিত। তাদের বাড়িতে রদ্দি হিসেবে জমিয়ে রাখা দারিদ্র্যকে আমন্ত্রণ জানানো। এখন আসে সেই জিনিসের উপর যার উপর সবচেয়ে বেশি বিপদ বর্ষায়, বিছানা। গরুড় পুরাণে শয্যাদান, বিছানা দানের খুব বড় গুরুত্ব বলা হয়েছে। বন্ধুরা, বিছানা সেই জায়গা যেখানে মানুষ তার জীবনের 3 ভাগের 1 ভাগ কাটায়, যেখানে সে সুখ দুঃখ দেখেছে, যেখানে সে স্বপ্ন দেখেছে এবং হয়তো যেখানে সে শেষ নিঃশ্বাস নিয়েছে। বিছানায় মানুষের শক্তি সবচেয়ে গভীরভাবে মিশে থাকে। শাস্ত্রে দুই ধরনের বিছানার কথা বলা হয়েছে। প্রথম সেই বিছানা যার উপর ব্যক্তির মৃত্যু হয়েছে। যদি কারো মৃত্যু বাড়ির কোনো খাটিয়া, পালঙ্ক বা গদিতে হয়, তাহলে সেই বিছানাকে মহা অশুদ্ধ মনে করা হয়, তাকে বাড়িতে রাখা নিষিদ্ধ। বিজ্ঞানও মেনে নেয় যে মৃত্যুর সময় শরীর থেকে বিভিন্ন ধরনের জীবাণু এবং তরল পদার্থ বের হয়, যা গদির ভিতর পর্যন্ত চলে যায়। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সেই জায়গা মৃত্যুর দ্বার হয়ে যায়। সেই গদি, সেই চাদর এবং সেই বালিশকে তৎক্ষণাৎ বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
গরুড় পুরাণ বলে, এটাকে কোনো ব্রাহ্মণকে দান করে দিতে হবে। যদি সে না নেয়, তাহলে এটাকে ধ্বংস করে দিতে হবে। সেই বিছানায় আবার শোয়া ব্যক্তি কখনো সুস্থ থাকতে পারে না। তার ভয়ঙ্কর স্বপ্ন আসবে, ঘুম আসবে না এবং ধীরে ধীরে তার জীবনী শক্তি কমতে শুরু করবে। দ্বিতীয়, সেই বিছানা যার উপর মৃতক প্রতিদিন শুত, কিন্তু মৃত্যু সেখানে হয়নি, যেমন হাসপাতালে মৃত্যু হয়েছে। এই বিছানা নিয়ে লোকেরা প্রায়ই দ্বিধায় থাকে, পুরো পালঙ্ক ফেলে দেব? না, এমনটা দরকার নেই। আপনি সেই বিছানার চাদরগুলো, বালিশ এবং গদির কভার বদলে দিন। কাঠের ফার্নিচারকে ধুয়ে তার উপর লবণের জলের ছোঁয়া দিয়ে এবং রোদ দেখিয়ে শুদ্ধ করা যায়। কিন্তু গরুড় পুরাণ তবুও পরামর্শ দেয়, যদি সামর্থ্য থাকে তাহলে গদি বদলে দেওয়াই ভালো। কারণ যখন আমরা শুই তখন আমাদের অবচেতন মন জাগ্রত হয়। যদি সেই গদিতে মৃতকের তরঙ্গ থাকে, তাহলে সে আপনার স্বপ্নের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং এই যোগাযোগ জীবিত মানুষের জন্য ভয়ঙ্কর হতে পারে। শয্যাদানের বিধি: 13তম দিনে বা 11তম দিনে একটা নতুন বিছানার দান করার বিধান আছে। এতে একটা নতুন গদি, নতুন চাদর, বালিশ, কম্বল এবং সাথে একটা লোটা জল রেখে ব্রাহ্মণকে দান দেওয়া হয়। মান্যতা আছে, যমলোকের পথে আত্মার বিশ্রাম করার জন্য বিছানার প্রয়োজন হয়। যখন আপনি এখানে বিছানা দান করেন, তখন সেখানে সেই ভটকা আত্মা সুখের ঘুম ঘুমিয়ে নেয়। যদি আপনি এই দান না করেন, তাহলে আত্মা অশান্ত হয়ে তার পুরনো বিছানা খুঁজতে বাড়ি ফিরে আসে। এখন কথা বলি গয়নার, যার জন্য সবচেয়ে বেশি ঝগড়া হয়। সোনা, রূপো, হিরে, মুক্ত, এগুলো কি ফেলে দেব? না। গরুড় পুরাণ এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে ধাতুর শক্তি আলাদা হয়। সোনাকে খুব শুদ্ধ এবং পবিত্র ধাতু মনে করা হয়েছে। সোনায় এমন শক্তি আছে, সে নেগেটিভ শক্তি গ্রহণ করে না, বরং সোনা বৃহস্পতি গ্রহের কারক, যা জীবন এবং সমৃদ্ধি দেয়। এই জন্য মৃত ব্যক্তির সোনার গয়নাগুলোকে আপনি রাখতে পারেন এবং পরতেও পারেন, কিন্তু একটা শর্ত আছে, তাদের শুদ্ধ করতে হবে। শুদ্ধকরণের দুটো উপায় আছে। প্রথম উপায়, সোনারুর কাছে গিয়ে সেই গয়নাগুলোকে গলিয়ে নতুন ডিজাইন বানিয়ে নিন। যেই সোনা আগুনে গলে যায়, তখন তার পুরনো স্মৃতি এবং শক্তি ধ্বংস হয়ে যায়, সে নতুন হয়ে যায়। দ্বিতীয় উপায়, যদি গলাতে না চান, তাহলে তাদের হলুদের জল এবং গঙ্গা জলে 24 ঘন্টা ডুবিয়ে রাখুন। তারপর তাদের আপনার কুলদেবতা বা ভগবানের চরণে অর্পণ করুন। প্রার্থনা করুন যে, হে প্রভু, এই আভূষণে যা মোহ বা বন্ধন আছে তাকে দূর করুন এবং এটাকে আমাদের জন্য শুভ বানান। তারপরই এটাকে পড়ুন। কিন্তু মনে রাখবেন, যদি গয়নায় মূল্যবান পাথর বা রত্ন লাগানো থাকে, যেমন নীলম, পান্না বা হীরা, তাহলে খুব সতর্কতা অবলম্বন করুন।
রত্নগুলোতে শক্তি শোষণের ক্ষমতা সোনার চেয়ে হাজার গুণ বেশি হয়। যদি মৃতক কোনো আংটি পরেছিল এবং সে খুব দুঃখী ছিল বা অসুস্থ ছিল, তাহলে সেই রত্নে সেই দুঃখ এবং অসুস্থতা রেকর্ড হয়ে গেছে। যদি আপনি সেই একই আংটি পরেন, তাহলে সেই অসুস্থতা এবং দুর্ভাগ্য আপনার জীবনেও চলে আসবে। তাই পুরনো রত্নগুলোকে হয় উঠিয়ে বিসর্জন দিন বা কোনো জ্ঞানী জ্যোতিষীকে দেখিয়ে তাদের শক্তি চেক করান। লোভে পড়ে কখনোই মৃত ব্যক্তির রত্ন সোজা ধারণ করবেন না, এটা বিষপানের সমান হতে পারে। আরেকটা জিনিস আছে যাকে লোকেরা প্রায়ই স্মৃতির হিসেবে রেখে দেয়, ঘড়ি। বাস্তুশাস্ত্র এবং গরুড় পুরাণ দুটোই মৃত ব্যক্তির ঘড়ি পরা খুব অশুভ মনে করে। কেন? কারণ ঘড়ি শুধু সময় বলে না, সে মানুষের সময় তার কালের সাথে যুক্ত থাকে। যে ঘড়িটা সে মানুষ তার কবজিতে বাঁধত, সে তার নারীর সাথে চলত। তার প্রত্যেক সুখ, প্রত্যেক দুঃখ এবং তার ধড়কনগুলো সেই ঘড়ির সাথে যুক্ত ছিল। যখন মানুষ মরে তখন তার সময় শেষ হয়ে যায়, তার কালচক্র থেমে যায়। যদি আপনি এই থেমে যাওয়া সময়কে আপনার কবজিতে বাঁধেন, তাহলে এটা আপনার অগ্রগতিকে থামাতে পারে। মানুষ বলে, যখন থেকে আমি বাবার ঘড়ি পরেছি আমার কোনো কাজ হচ্ছে না, উন্নতি থেমে গেছে। এটা সেই নেগেটিভ প্রভাবের ফল। ঘড়ি মৃতকের জীবনের যাত্রার প্রতীক, যা এখন সম্পূর্ণ হয়েছে। তাকে নিজের কাছে রাখা সেই পুরনো শক্তিকে জোর করে নিজের বর্তমানে টেনে আনা। তাহলে ঘড়ি কি করবেন? এটাকে হয় দান করে দিন বা বাড়িতে কোনো ডিব্বায় স্মৃতি হিসেবে রেখে দিন, কিন্তু এটাকে চালু অবস্থায় আপনার কবজিতে বা বাড়ির দেওয়ালে টাঙিয়ে ব্যবহার করবেন না। মৃতকের ঘড়ি রুখে যাওয়াই ভালো, তাকে আবার চালানোর চেষ্টা করবেন না। বন্ধুরা, অনেক সময় এমন হয় যে সব কিছু দান করার পরও মৃতক স্বপ্নে আসে। সে স্বপ্নে ঠান্ডায় কাঁপছে বা উলঙ্গ দেখা যায়। যদি আপনার এমন স্বপ্ন আসে, তাহলে বুঝে নিন যে আপনার দান করা জিনিসগুলো তার কাছে পৌঁছয়নি। হয়তো আপনি দান ভুল ব্যক্তিকে দিয়েছেন যে তার অধিকারী ছিল না, বা আপনি দান করার সময় মনে শ্রদ্ধা রাখেননি। গরুড় পুরাণে একটা কথা আসে, যেখানে একটা প্রেত তার ছেলেকে বলে, ছেলে, তুমি আমার বিছানা তো বাড়িতে রেখে দিয়েছ, কিন্তু আমি এখানে আকাশে ঠান্ডা এবং গরমে পড়ছি, আমার অংশ আমাকে দাও। এই স্বপ্ন একটা সংকেত। আত্মা চাইছে এমন সময় তৎক্ষণাৎ কোনো অমাবস্যার দিনে বা পিতৃপক্ষে কাপড় এবং বিছানার দান আবার করা উচিত।
আরেকটা কথা মনে রাখার আছে, কখনো কখনো আলমারি খোলার সময় আপনার কাছে মৃতকের কাপড় থেকে একটা অদ্ভুত সুবাস আসতে পারে, যদিও সেখানে কোনো আতর নেই বা কাপড়গুলো তার জায়গা থেকে সরে গেছে বলে মনে হতে পারে। যদি এমন হয় তাহলে ভয় পাবেন না, এটা সংকেত যে সেই আত্মা এখনও মোহে আটকে আছে এবং তার কাপড় খুঁজে চলেছে। এমন সময় বাড়িতে গায়ত্রী মন্ত্রের জপ করুন, গুগ্গুলের ধূপ জ্বালান এবং সেই কাপড়গুলোকে হাত জোর করে বলুন, এটা এখন আপনার নয়, আপনি আপনার নতুন যাত্রায় যান, এবং তারপর সেই কাপড়গুলোকে তৎক্ষণাৎ বাড়ি থেকে সরিয়ে দিন। যতক্ষণ সেই কাপড়গুলো বাড়িতে থাকবে আত্মার মুক্তি মিলবে না। মৃত্যুর পর জুতোর কি করবেন? এটা একটা প্রশ্ন যাকে লোকেরা প্রায় ভুলে যায়, কিন্তু গরুড় পুরাণে এটারও উল্লেখ আছে। পায়গুলোকে শরীরের সবচেয়ে নিচের অংশ মনে করা হয় এবং সব নেগেটিভ শক্তি পায়ের মাধ্যমে ধরতিতে যায়। জুতো এবং চপ্পলে মানুষের সংগ্রাম, তার দৌড়াধুন্ডি এবং তার ক্লান্তি বসে থাকে। শাস্ত্র অনুসারে মৃত ব্যক্তির জুতো এবং চপ্পল বাড়িতে রাখা দারিদ্র্য এবং সংগ্রামকে ডাকা। আপনি দেখেছেন যে অনেক সময় লোকেরা বলে যে মৃত্যু হওয়ার পর থেকে বাড়িতে কাজকর্ম থেমে গেছে। এটার একটা কারণ এটাও হতে পারে যে মৃতকের জুতো এখনও বাড়ির মূল দরজায় বা র্যাকে রাখা আছে, যা তার থেমে যাওয়া যাত্রার প্রতীক। এই জুতোগুলোকে তৎক্ষণাৎ বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। কোনো গরিব শ্রমিককে দান করে দিন, যাতে সেই জুতো চলতে থাকে। যখন সেই জুতো কারো পায়ে পড়ে চলবে তখন আত্মারও গতি হবে, কিন্তু তাদের বাড়িতে সাজিয়ে রাখা তাদের থামানো। আরেকটা বস্তু আছে যার উপর আমাদের বিশেষ নজর রাখতে হবে, এবং সেটা হলো ছবি। মৃত্যুর পর আমরা প্রায়ই দেওয়ালে মৃতকের বড় ছবি টাঙিয়ে দিই এবং তার উপর মালা চড়িয়ে দিই। ভাবনার হিসেবে এটা ঠিক, কিন্তু বাস্তুর হিসেবে এর দিক খুব গুরুত্বপূর্ণ। জীবিত লোকদের ছবির সাথে মৃত ব্যক্তির ছবি কখনো লাগানো উচিত নয়। এতে জীবিত লোকদের আয়ু কমে যায় এবং তাদের স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। মৃত ব্যক্তির ছবি সর্বদা দক্ষিণ দিকের দেওয়ালে লাগাতে হবে, কারণ দক্ষিণ যমরাজের দিক, পিতৃদের দিক। যদি আপনি এটাকে উত্তর বা পূর্ব দিকে লাগান তাহলে বাড়িতে দেবতাদের বাস কমে যায় এবং নেগেটিভিটি বাড়ে। এবং একটা কথা মনে রাখুন, ছবিতে মৃতকের মুখ সৌম্য এবং হাস্যময় হওয়া উচিত। যদি কোনো এমন ছবি থাকে যাতে সে অসুস্থ লাগছে বা দুঃখী লাগছে, তাহলে তাকে তৎক্ষণাৎ সরিয়ে দিন, কারণ ছবি থেকে বের হওয়া তরঙ্গগুলো পুরো বাড়ির পরিবেশকে প্রভাবিত করে।
প্রায়ই লোকেরা জিজ্ঞাসা করে, আমরা কি তার কলম, তার চশমা বা তার ডায়েরি রাখতে পারি? এই জিনিসগুলো সরাসরি শরীরের সংস্পর্শে কম আসে এবং এগুলো থেকে বুদ্ধিবৃত্তিক যোগাযোগ বেশি হয়। যদি আপনার বাবা বা দাদু কোনো লেখক ছিলেন বা বিদ্বান ছিলেন, তাহলে তার কলম রাখা আপনাকে আশীর্বাদ দিতে পারে, কারণ তাতে তার বিদ্যার শক্তি আছে। কিন্তু চশমা চশমা চোখের দোষ দূর করার জন্য হয়। এটা অসুস্থতার প্রতীক। এটাকে দান করে দেওয়াই ভালো, যাতে কারো দৃষ্টি মেলে। নিজের চোখে কারো চশমা লাগানো যাই হোক, বিজ্ঞানের হিসাবে ভুল এবং শক্তির হিসাবেও। গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে মৃত্যুর পর বাড়ির শুদ্ধি কিভাবে করবেন। যখন শবযাত্রা বের হয়ে যায় এবং অন্তিম সংস্কার হয়ে যায়, তখন বাড়িতে লবণের জলের পোছা লাগানো খুব জরুরি। লবণে নেগেটিভ শক্তি শোষণের সবচেয়ে বেশি শক্তি থাকে। তারপর গোমূত্র এবং গঙ্গা জলের ছিটা পুরো বাড়িতে করা উচিত। কোণে কোণে ধূপ দেওয়া উচিত এবং সবচেয়ে জরুরি কথা, পরবর্তী ১৩ দিন পর্যন্ত বাড়িতে কোনো শুভ কাজ, যেমন বিবাহ, মুন্ডন বা উৎসব হওয়া উচিত নয়। এটা শোকের সময় নয়, বরং আত্মার যাত্রার সময়। এই দিনগুলোতে বাড়ির পরিবেশ যতটা শান্ত এবং সাত্ত্বিক থাকবে, আত্মার উপরে যাওয়া ততটা সহজ হবে। যদি বাড়িতে জোরে জোরে কান্নাকাটি চলে বা ঝগড়া হয়, তাহলে আত্মা বিভ্রান্ত হয়ে যায় এবং বাড়ি ছেড়ে যায় না। বন্ধুরা, এটা বোঝা খুব জরুরি যে এইসব বিধি কোনো অন্ধবিশ্বাস নয়। এটা একটা খুব গভীর মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিক বিজ্ঞান। যখন আমরা মৃতকের জিনিস বাড়ি থেকে সরাই, তখন আমরা আসলে নিজের মনকে প্রস্তুত করছি এই সত্যকে স্বীকার করার জন্য যে সে এখন আর নেই। যতক্ষণ তার জিনিস চোখের সামনে থাকবে, আমাদের মন বারবার অতীতে যাবে, আমাদের দুঃখ হবে এবং আমাদের দুঃখ সেই আত্মাকেও দুঃখী করে। বলা হয় যে আমাদের অশ্রু সেই আত্মার জন্য লোহার শিকল হয়ে যায়, যা তাকে এগিয়ে যেতে বাধা দেয়। যখন আমরা তার জিনিস দান করি, তখন আমরা সেই শিকলগুলো ভাঙি। আমরা তাদের বলি যে আমরা তোমাদের ভালোবাসি, তাই আমরা তোমাদের মুক্ত করছি। যাও, তোমাদের নতুন যাত্রায় যাও। শেষে আমি শুধু এইটুকু বলতে চাই, জিনিসগুলোকে ধরে রাখা ভালোবাসা নয়, ভালোবাসা হলো মুক্ত করা। যেমন যখন সন্তান বড় হয়ে যায়, তখন মা বাবা তাকে বাড়ি থেকে স্কুল বা বিদেশে পাঠান, যাতে তার ভবিষ্যৎ গড়ে ওঠে। ঠিক তেমনি যখন আমাদের প্রিয়জন শরীর ছেড়ে যায়, তখন আমাদের তাদের আত্মাকে মুক্ত করতে হবে, যাতে তাদের পরবর্তী জন্ম উন্নত হয়।
তাদের পুরনো কাপড়কে বুকে জড়িয়ে কাঁদলে আপনি তাদেরও কাঁদান এবং নিজেকেও অসুস্থ করেন। তাদের স্মৃতি কাপড়ে নয়, আপনার হৃদয়ে থাকা উচিত। তাদের সংস্কার, তাদের দেওয়া শিক্ষা, তাদের ভালোবাসা, এটা সেই আসল সম্পত্তি যাকে কোনো আগুন পোড়াতে পারে না, কোনো চোর চুরি করতে পারে না। তাই আজই আপনার বাড়ি দেখুন, যদি কোনো এমন জিনিস থাকে যা বছরের পর বছর শুধু এই জন্য পড়ে আছে যে এটা দাদুর ছিল এবং সেটা পচছে, গলছে, তাহলে তাকে সম্মানের সাথে বিসর্জন দিন বা দান করে দিন। বাড়িকে খালি করুন যাতে নতুন পজিটিভ শক্তি আসতে পারে। এবং যদি আপনি অজান্তে এখন পর্যন্ত কোনো মৃত ব্যক্তির কাপড় পরেছেন, তাহলে ঘাবড়াবেন না। আজই তাদের খুলে ফেলুন, লবণের জল দিয়ে স্নান করুন এবং ভগবান শিবের কাছে ক্ষমা চান। ওম নমঃ শিবায়ের জপ সমস্ত নেতিবাচক শক্তিকে কেটে ফেলে। বন্ধুরা, মৃত্যু একটা বিরাম, শেষ নয়। যে গেছে সে আবার আসবে, কোনো নতুন রূপে, কোনো নতুন উমঙ্গের সাথে। তাকে যেতে দিন। যদি এই ভিডিওটি আপনার চোখ থেকে অন্ধবিশ্বাস নয়, বরং অজ্ঞানের পর্দা সরিয়ে দিয়েছে, যদি আপনার মনে হয় যে আজ আপনি আপনার জীবন এবং মৃত্যুর চক্র সম্পর্কে কিছু গভীর জানতে পেরেছেন, তাহলে এই জ্ঞানকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। এটাকে আপনার পরিবারের লোকদের সাথে, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ প্রত্যেক বাড়িতে এই সমস্যা আছে, প্রত্যেক বাড়িতে কারো না কারো মৃত্যু হয়েছে। আপনার একটা শেয়ার কাউকে পিতৃদোষ এবং প্রেত বাধা থেকে বাঁচাতে পারে। এবং যদি আপনি চান যে আমরা গরুড় পুরাণের আরও গভীর রহস্য খুলি, যেমন অকাল মৃত্যু হলে আত্মা কোথায় যায়, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন। আপনার পিতৃদের শান্তির জন্য এবং নিজের নিরাপত্তার জন্য নিচের কমেন্ট বক্সে পুরো ভক্তিভাবে একবার ওম শান্তি বা ওম নমো নারায়ণও নিশ্চয়ই লিখুন। আমাদের সাথে যুক্ত থাকুন, সত্যকে জানুন, নির্ভয় হয়ে জীবনযাপন করুন। ততক্ষণ পর্যন্ত আপনার কর্ম ভালো রাখুন। ওম নমো নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ।